বিশ্বজুড়ে চলছে ডোনাল্ড ট্রাম্পের বর্তমান খেলা। ডোনাল্ড ট্রাম্প, তোমরা জানো, বিশ্বের প্রত্যেকটা দেশ, যেখানে পেঙ্গুইন পর্যন্ত বাদ যায়নি, প্রত্যেকটা দেশের ওপর তিনি tariff লাগিয়েছে। ভারতে লাগিয়েছে ছাব্বিশ পার্সেন্ট, বাংলাদেশে লাগিয়েছে সাঁইত্রিশ পার্সেন্ট এবং বিশ্বের আরও অন্যান্য দেশে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান প্রত্যেকটা দেশে তিনি tariff লাগিয়েছে। tariff কি? অলরেডি সবাই অলরেডি জেনে গেছে যে আসলে tariff কি। tariff হলো এমন একটা শুল্ক যার মাধ্যমে আমেরিকা বেশি পরিমাণে অর্থনৈতিক উন্নতি বা অর্থনৈতিক আয় করতে চাচ্ছে। আমেরিকার মতে বিশ্বের অন্যান্য দেশ থেকে যে সমস্ত পণ্য আমেরিকা ইম্পোর্ট হয়, লাইক বাংলাদেশ, ভারত, তোমার চীন, এই যে নানা ধরনের বিশ্বের দেশ রয়েছে, সেই সমস্ত দেশ থেকে যে সমস্ত রপ্তানি পণ্য রপ্তানি হয় আমেরিকাতে, সেই সমস্ত পণ্যের ওপর বেশি পরিমাণে ভ্যাট বা শুল্ক বলতে পারো। মনে করো আমি একটা টেক্সটাইল ইন্ডাস্ট্রির ধরো যে কোনো প্রোডাক্ট, জামা কাপড়, প্যান্ট আমি বিক্রি করছি আমেরিকাতে। আমি সেই পণ্যটা আগে একশো টাকায় বিক্রি করতাম আমেরিকাতে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন এমন একটা এই যে tariff নামে যে শুল্কটা বসিয়েছে, এর মাধ্যমে ভারতের হিসাবে সেই একশো টাকার ওপর এক্সট্রা আরও একশো, মানে এক্সট্রা আরও ছাব্বিশ টাকা, টোটাল একশো ছাব্বিশ টাকা হয়ে যাচ্ছে। মানে একশো টাকার পণ্য এখন একশো ছাব্বিশ টাকায় আমেরিকার মানুষদেরকে কিনতে হবে। তাতে কি হচ্ছে, আমেরিকা যে এক্সট্রা ওই যে ছাব্বিশ টাকা লাগালো, সেই ছাব্বিশ টাকা সোজাসুজি আমেরিকার সরকারের খাতে চলে গেল শুল্ক হিসাবে। তো বন্ধুরা, এইভাবে বিশ্বের প্রত্যেকটা দেশে আমেরিকা tariff লাগিয়েছে। সব থেকে বেশি tariff লাগিয়েছে চীনের ওপর। কিন্তু কালকে রাত্রে এমন একটা ঘটনা ঘটেছে যেটা শুনলে তুমি অবাক হয়ে যাবে। আমেরিকা চীনের ওপর tariff লাগিয়েছে এবং সেটার ফিডব্যাক দেওয়ার জন্য চায়না কি করেছে জানো? চায়নাও আমেরিকার ওপর tariff লাগিয়ে দিয়েছে যে আমেরিকান যে সমস্ত প্রোডাক্ট চায়নায় রপ্তানি হয় সে সমস্তের ওপর চায়নাও tariff লাগিয়ে দিয়েছে। শুধুমাত্র চায়না দেয়নি, চায়নার সাথে সাথে জাপান এবং সাউথ কোরিয়া, এই তিনটা দেশ আমেরিকারও tariff লাগিয়েছিল। কিন্তু বন্ধুরা, এতে কি হয়েছে, বিরাট একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা ঘটলো কাল রাতে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতবর্ষ সহ বিশ্বের যে আরও অন্য অন্য দেশ রয়েছে তাদেরকে নব্বই দিনের একটা সুযোগ দিয়েছে যে তারা মাত্র দশ পার্সেন্ট tariff, ভারতের যে ছাব্বিশ পার্সেন্ট tariff ছিল, বাংলাদেশের যে সাঁইত্রিশ পার্সেন্ট ছিল বা শ্রীলঙ্কার যে তিরিশ প্লাস tariff ছিল, সে সমস্ত tariff এখন মাত্র টেন পার্সেন্ট। মানে ভারতের একশো টাকার প্রোডাক্ট আর এখন একশো ছাব্বিশ টাকায় কিনতে হবে না, সেটা একশো দশ টাকায় কিনতে হবে। নব্বই দিনের জন্য সুযোগটা দিয়েছে। এবং কিচ্ছু বলা যায় না, ডোনাল্ড ট্রাম্পের মাইন্ড মস্তিষ্ক নব্বই দিন পরে আরও বাড়াতে পারে বা নব্বই দিন আগে আরও বাড়া তাও বাড়াতে পারে। কিন্তু চীনের উপর কি করেছে জানো? সোজাসুজি চীনের উপর যেই পরিমাণ ছিল একশোর নিচে, সেটাকে সোজাসুজি এক টানে একশো পঁচিশ করে দিয়েছে। মানে চীনের একশো টাকার প্রোডাক্ট আগে আমেরিকা একশো টাকায় বিক্রি হতো, সেই প্রোডাক্ট এখন দুইশো পঁচিশ টাকা দিয়ে কিনতে হবে, যার ফলে আমেরিকার আমেরিকায় চীনের প্রোডাক্ট বেশি পরিমাণে বিক্রি হবে না। তো বন্ধুরা বুঝতে পারলে, যেই চাইনিজ প্রোডাক্ট আমেরিকায় আগে একশো টাকায় বিক্রি হতো, সেই চাইনিজ প্রোডাক্ট এখন আমেরিকায় বিক্রি হবে দুইশো পঁচিশ টাকায়, মানে একশো পঁচিশ টাকা tariff হিসাবে লাগিয়ে দিয়েছে। যার ফলে কিন্তু আমেরিকা চীনের ওপরে এই যে স্ট্রাইক মেরেছে, তার ফলে চায়নার বিরাট একটা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বিশ্বের অন্য অন্য দেশের ক্ষেত্রে সেটা দশ পার্সেন্ট করেছে, মানে বিশ্বের অন্য অন্য দেশের ক্ষেত্রে সেটাকে কমিয়ে টেন পার্সেন্ট করে দিয়েছে, মানে তাদেরকে সুযোগ দিয়েছে একটা নব্বই দিন, কিন্তু চায়নাকে তা দেয়নি। তার মানে বোঝা যাচ্ছে চায়না আর আমেরিকার বর্তমানে কিভাবে ট্রেড যুদ্ধ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তাই জিওপলিটিক্সে তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত নেওয়াটাও বিরাট একটা কঠিন, সেটা ডিপ্লোমেসিকভাবে করাটা উচিত ছিল চীনের। যেমন ভারত বা ইউরোপিয়ান ইউনিয়নের দেশ আর অন্য অন্য দেশ যারা রয়েছে তারা যেভাবে করেছিল সেভাবে একটু ওয়েট অ্যান্ড ওয়াচের দরকার ছিল। চায়না ফিডব্যাক দিতে গেছে, চায়নাকে বিরাট বড় একবারে ফিডব্যাক। আর এটাও জেনে রাখো যে চাইনিজ প্রচুর পরিমাণে পণ্য রপ্তানি হয় আমেরিকায়, চায়নার ইকোনমিতে বিরাট বড় একটা ধাক্কা লাগতে চলছে। এবং এই ঘটনার পরেই আজকে যখন, আজকে বলতে গতকাল রাতে যখন চায়নার মার্কেট খোলে, শেয়ার মার্কেট, সেখানে যে দুই তিন দিন থেকে মার্কেট ডাউন হচ্ছিল ডাউন হচ্ছিল ন্যাসডেক চায়নার যে শেয়ার মার্কেট রয়েছে সেটা একবারে বারো পার্সেন্ট প্রফিট করে গেছে। তো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওর ওপর কোনো মন্তব্য থাকলে তুমি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।